আসসালামু আলাইকুম। দর্শক দেখতে পাচ্ছেন কুয়েট চলমান আন্দোলনের সহিংসতা, যারা অবিলম্বে কুয়েট অনাকাঙ্ক্ষিত ভিসি পদত্যাগের দাবিতে আমরণ অনশন করছেন ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। দর্শক, কয়েকজন অসুস্থ হয়ে পড়ছেন। আপনারা দেখতে পাচ্ছেন একজন কুয়েটের ভিসি পদত্যাগ না করা পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই রাজু ভাস্কর্যে আমরণ অনশন করছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কুয়েটে চলমান আন্দোলনের প্রতি সহিংসতা জড়িত এই অবিলম্বে কুয়েটের অনাকাঙ্ক্ষিত ভিসি পদত্যাগের দাবিতে আমরণ অনশন করছেন শিক্ষার্থীরা। দেখছেন একজন অসুস্থ হয়েও বসে শুয়ে আছে, অসুস্থ হয়ে আছে। এর মধ্যে কয়েকজন ঢাকা মেডিকেলে ভর্তি আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তারা বিভিন্ন দাবি নিয়ে তারা আমরণ অনশন দাবি নিয়ে এই ইয়াতে বসে আছেন রাজু ভাস্কর্যে। দর্শক, আমরা এখন চলুন কয়েকজন শিক্ষার্থীর কথা। এই যে ভাই, আপনারা যে অনশন করছেন, কি দাবিতে আপনারা এই আমরণ অনশনে চলে আসছিলেন?
আচ্ছা, আপনারা জানেন যে কুয়েটের যে ইস্যুটা, এটা আলটিমেটলি এখন কিন্তু টক অফ the town হয়ে গিয়েছে। কুয়েটের এক দফা দাবির সাথে সংহতি জানিয়ে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে গতকালকে হচ্ছে আমরা 5টার দিকে প্রতীকী অনশন ঘোষণা করি। পরবর্তীতে 7টার দিকে হচ্ছে কুয়েটের শিক্ষার্থীদের সাথে সংহতি জানিয়ে আমরা এটাকে আমরণ অনশন ঘোষণা করি। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় থেকে এটা ঘোষণা করা হয় এবং আমাদের সাথে হচ্ছে বাংলাদেশের 9টি শিক্ষা প্রতিষ্ঠান, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তিতুমীর কলেজ, ঢাকা কলেজ সহ এরকম আরও 5টা উপজেলা শহরও কিন্তু আমাদের এই প্রতীকী অনশনটা চলছে। তো আমাদের যে দাবিটা ছিল সেটা হচ্ছে কুয়েটের যে ভিসি, ওই ভিসি হচ্ছে পদত্যাগ দাবিটা করা হয়েছিল। কুয়েটের 18 ফেব্রুয়ারি যে হামলাটা হয়েছিল এই সন্ত্রাসী যুবদল এবং ক্যাডারদের মাধ্যমে, ওই হামলার প্রতিবাদে হচ্ছে তখন থেকে 2 মাস ধরে কুয়েটের ছাত্ররা ভিসি পদত্যাগ দাবি করে আসছে। কিন্তু আমরা দেখতে পাইলাম যে কিছুদিন আগে সিন্ডিকেট মিটিংয়ে একটা তদন্ত কমিটিতে 37 জন শিক্ষার্থীকে হচ্ছে বহিষ্কার করা হয়। এরপরে আলটিমেটলি হচ্ছে এক দফা দাবিতে কুয়েটের শিক্ষার্থীরা অনশনরত আছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে 32 জন অনশনরত ছিল, তার মধ্যে প্রায় 7 জন অসুস্থ হয়ে হসপিটালাইজ আছে এবং 2 জন অবস্থা গুরুতর। তো সব সার্বিক পরিস্থিতি মিলে আমাদের মনে হয়েছে যে আসলে আমাদের তাদের পাশে দাঁড়ানো উচিত এবং বাংলাদেশের সকল ছাত্র জনতা যারা আছে তাদের সবারই কুয়েটের পাশে দাঁড়ানো উচিত। এবং আমরা গতকালকে থেকে 16 জন হচ্ছে আমরণ অনশনে ছিলাম এবং সকাল থেকে এই পর্যন্ত আমাদের প্রায় হিট স্ট্রোকে 4 জন শিক্ষার্থী হচ্ছে ঢাকা মেডিকেলে ভর্তি আছে অসুস্থ। তো এই হচ্ছে সার্বিক পরিস্থিতি। এখন আমরা সরকারকে আহ্বান জানাই, ইন্টারিমকে আহ্বান জানাই, আপনারা দ্রুত পদক্ষেপ নিয়ে এই যে সৃষ্ট যে সমস্যা, এই সমস্যাটার সমাধান করুন।
এই যে আপনারা যে অনশনে আসছেন, এটা তো সরকারের ইয়ে পর্যন্ত গেছে, এখন সরকারের কোনো প্রতিনিধি আপনাদের সাথে কি কোনো যোগাযোগ করছে কিনা?
না, সরকারের কোনো প্রতিনিধি আমাদের সাথে যোগাযোগ করে নাই, বা আমরা আসলে আমাদের সাথে যোগাযোগ করার ব্যাপারটাতে আমরা থাকতে চাচ্ছি না। আসলে কুয়েটের ইস্যুটাতে যদি ওনারা কর্ণপাত করেন, এটা আলটিমেটলি আমরা ওখানে হ্যাপি থাকবো। এবং আমরা দেখতে পাচ্ছি যে সকালবেলা শিক্ষা উপদেষ্টা সহ দুইজন মিলে তিনজন হচ্ছে প্রতিনিধি টিম ওখানে যায়। এবং লাস্ট সিন্ডিকেট মিটিংয়ে যেটা হয়েছে যে ভিসি স্যার ওনাদের যে মাসুদ, উনি বলেছেন যে উনি আসলে পদত্যাগ করবেন। তো এখন আলটিমেটলি আমরা অপেক্ষায় আছি আসলে কুয়েট থেকে তারা কোন মুভমেন্টটা করে, সেই প্রেক্ষাপটে আমাদের আলটিমেটলি নেক্সট মুভমেন্টটা হবে।
এই যে আপনাদের এনে আসছেন, আপনি একটু আগে বললেন যে যুবদল বা ছাত্রদলের মাধ্যমে আপনাদের এই ইয়াটা হচ্ছে, এরকম এই অনশন বসার পরে আপনাদের কাছে কি কোনো যুবদল বা ছাত্রদলের কোনো হামলা বা শিকার হয়েছেন কিনা আপনারা?
না না, এখন পর্যন্ত আমরা আলহামদুলিল্লাহ সেফ আছি, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। Thank you. যত বেলা গড়ছে ততই ছাত্ররা আসছেন এই অনশনে অংশগ্রহণ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আরও ছাত্ররা চলে আসছেন যারা অনশনে আছেন তাদেরকে দেখার জন্য, এবং তাদের বন্ধুরা যারা অসুস্থ হয়ে হসপিটালে চলে আছে তাদেরকে দেখা করে করে আসছে। এখন আরও দু একজন দেখছেন অসুস্থ হয়ে শুয়ে আছে, বুঝতে পারতেছেন দর্শক, তারা কিন্তু শুয়ে আছে এই এখানে। আপনারা দেখুন তারা খুবই অনশনে বসে আছে। দর্শক, এই অনশনটা দীর্ঘদিন কতদিন যাবে, কোনো সরকার তরফ থেকে বা কোনো তরফ থেকে তারা কেউ তাদের সাথে সমন্বয় করতে কেউ আসেনি। দর্শক, এই ছিল। তো সামনে কোনো কিছু সংবাদ নিয়ে আপনাদের সাথে আবারও হাজির হবে।